हेलो दोस्तों, गुड मॉर्निंग। क्या हाल है सबका? उम्मीद करती हूँ कि आप सब ठीक होंगे। मैं भी बहुत बढ़िया हूँ। তো এখন সময় হচ্ছে দশটা চল্লিশ বিয়াল্লিশ মতো। তো চলুন আজকের ভিডিও দশটা চল্লিশ বিয়াল্লিশ থেকে শুরু করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনাদের প্রত্যেককে অনুরোধ করব যে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকে একটা মানে স্পেশাল ডে, স্পেশাল ডে কি সেটা বলছি। তো কালকে যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখেন তারা তো জানেনই যে কালকে মানে আমি শ্যামচক ছেড়ে চলে এসেছি ঝাড়গ্রাম। স্পেশাল ডেটা হচ্ছে আজকে ত্রিশান বাবু মানে বড় ভাইপোর জন্মদিন। তো বড় ভাইপোর জন্মদিন সেলিব্রেট করার জন্য আমরা সবাই চলে এসেছি ঝাড়গ্রামে। আর গ্র্যান্ড সেলিব্রেশন হচ্ছে না, ঘরোয়াভাবেই হচ্ছে, কারণ ত্রিশানের পরীক্ষা। টিউশনি ম্যামকে অনেক বলে কয়ে একটা দিন ছুটি পাওয়া গেছে। আজকের দিনটা কোনো রকম মানে ঘরোয়াভাবে একটু পালন হবে, তারপর কালকে সকাল সকাল ও চলে গিয়ে ওখানে টিউশনি ধরবে। আর সামনেই হচ্ছে পরীক্ষা, ওই সাতাশ আঠাশ তারিখের দিক থেকে ত্রিশানের পরীক্ষা। তো এদিকে গ্র্যান্ড সেলিব্রেশন করতে গেলে সব আত্মীয় স্বজনকে ডেকে সেলিব্রেশন করতে গেলে হচ্ছে অনেকটা সময় লেগে যাবে, ওর পড়াশোনার অনেকটা ক্ষতি হবে। আর এখানে হচ্ছে মানে ভালোভাবে স্বস্তিতে স্বস্তির নিঃশ্বাস ফেলে সেলিব্রেট করার জন্য এখানে এসেছি আমরা। তো যাই হোক, চলুন আজকে ভিডিও শুরু করছি, সঙ্গে থাকুন, সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর আজকে মানে দেখাবো যে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, কিভাবে পালন করা হলো, যেটুকুই হচ্ছে মোটামুটি ঘরোয়াভাবেই হচ্ছে, কিন্তু যেটুকু হচ্ছে সেটুকুই দেখবো। আপনারা কিন্তু একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। তো চলে দোস্ত স্টার্ট করতে হ্যাঁ। তো আজকে সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছি, আমি দেরি করে উঠেছি আটটার দিকে। সকাল সকাল সব দিনই সকাল সকালই সবাই ওঠে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যে যার কাজ শুরু করে দিয়েছে। মা এদিকে রান্নাঘরের কাজ করছে, ছোট বৌদি ওদিকে ভাতের ফ্যানটা ঝেড়ে নিচ্ছে, আর বড়দা ত্রিশান আর বৌদি করে স্নান টান করে রেডি হয়ে চলে গেছে পুজো দিতে। আর মা এখানে আদা রসুন ছাড়াচ্ছে, সবজি কাটছে, তারপর হচ্ছে এখানে যাবতীয় মানে যা আছে রান্না বান্না সব কাজ এখানে মা সেরে নিচ্ছে। আর দাদা সকাল সকাল উঠেই প্রথমে বাজার গেছিলো, বাজার করে এনে দিয়েছে, বাজার করে এনে দিয়ে স্নান টান করে রেডি হয়ে গেল। আর ছোট বৌদি হয়ে ছোট বৌদির কাজ করছে। তো চলুন কি কি বাজার হয়েছে আজকে একটু দেখাচ্ছি। বেশি কিছু হচ্ছে না, বাড়িতেই হচ্ছে, মানে ঘরোয়াভাবেই হচ্ছে, আগেই বললাম। তো এই যে দেখুন এখানে মা হচ্ছে আদা রসুন পেঁয়াজ ধনেপাতা সব কেটে রেডি করে রেখেছে। আর এইদিকে দেখুন যা সবজি আছে, এই সবজিগুলো দাদা সকাল সকাল গিয়ে বাজার থেকে নিয়ে এসছে। আর এখানে হচ্ছে মটরশুঁটি, বাঁধাকপি দিয়ে মটরশুঁটি হবে, ডাল হবে মটরশুঁটি টমেটো দিয়ে। তো চলুন আমি এখন স্নান টান করে পুজোর কাজগুলো সারি, না হলে বড্ড দেরি হয়ে যাবে, আমারই সব থেকে বেশি দেরি হয়ে যাবে।
ও একবারে নোংরা হাত দিয়েছিল,
আর এই যে এখানে দেখুন হচ্ছে মাছ এসছে,
আর কি বলবো,
মাছ এটা কি মাছ আমি ঠিক বলতে পারছি না। তো আর এই যে মাথা, নাহলে বিলাসপুর।
রুই আর না হলে রুই মাছ
তো মা বলছে রুই মাছ হবে, না হলে বিলাসপুর হবে। তো যাই হোক, যে মাছই হোক। আর এই মাথাটা, ও মা জানো এই মাথাটা না বাঁধাকপির তরকারিতে দিয়ে দেবে। আমি বলছিলাম সব কিছু রেডি করে দেবো, বাঁধাকপির তরকারিটা করে দিয়ে স্নান করতে যাবো। আর এই দেখুন এখানে হচ্ছে দুধ গরম হচ্ছে, আজকে একটু বেশি পরিমাণে দুধ এসছে, এখানে আড়াই কেজি দুধ আছে। পায়েস হবে, চা খাওয়া হবে, অনেক কিছুই হবে। তো চলুন আমি এখন স্নান করে আসি, পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো মাঝখানে অনেকটা সময় কেটে গেছে, অনেকটা সময় পরে আমি এলাম। এখন হয়ে গেছে চারটা পঞ্চান্ন। তো দেখুন এখন হচ্ছে আমি লাঞ্চ করব। তো এই যে আজকে হয়েছে চিকেন কষা, আর এদিকে হচ্ছে বাঁধাকপি, মটরশুঁটি, আলু, বেগুন, টমেটো, মাছের মাথা দিয়ে কপির তরকারি, আর এটা হচ্ছে শাক, মাছের মাথা আর বেগুন, আর কি কি সব সবজি দিয়ে একটা মাছের তরকারি, এখানে টমেটো চাটনি, এখানে ভাত আর ডিম। তো যদিও আমাকে অনেকগুলো খাবার দিয়েছে, কিন্তু এতগুলো আমি খাবার খেতে পারবো না। আর প্রচণ্ড চারিদিকে চিৎকার চেঁচামেচি হচ্ছে, তার তার কারণ হচ্ছে মানে ত্রিশান যেখানটায় কেক কাটবে তার ডেকোরেশন হচ্ছে, তো ঠিকঠাক করে সাজাতে পারছে না, জিনিসপত্র খুঁজে পাচ্ছে না, সেই জন্য চিৎকার চেঁচামেচি হচ্ছে। তো সবার চিৎকার চেঁচামেচিটা অ্যাভয়েড করে একটু আমার কথাটা শুনবেন। তো চলুন, আবার ডিম দিয়েছে, ব্রেকফাস্টের সময় যে ডিমগুলো খাওয়ার কথা ওগুলো আমি লাঞ্চে খাচ্ছি।
খেয়ে নিয়েছি।
কিট্টু তুমি খেয়েছো?
হ্যাঁ, আমি ভাত দি ভাত দিয়ে ছাড়।
তুমি কি খেয়েছো? ও ভেরি গুড সোনা ছেলে। তো এখন সময় হয়ে গেছে পাঁচটা বিয়াল্লিশ, আর দুই বউ হচ্ছে সব কাঁসার থালা বাটি নিয়ে বাইরে বসে পড়েছে মাজার জন্য, পরিষ্কার করার জন্য। একটু থালাগুলো তোলো তো বৌদি, থালাগুলো দেখুন, থালাগুলো দেখে মনে হচ্ছে কি বলুন তো, এই জাস্ট বাজার থেকে কিনে নিয়ে এলো থালাগুলো, কিন্তু না, এগুলো আমাদের প্রত্যেক দিনের ব্যবহার করা পুরনো থালা। আসলে বৌদিরা মানে বৌদিদের গায়ে এত জোর, মানে একদম ঘষে মেজে পরিষ্কার করে দিচ্ছে। এই দেখুন, দেখাও তোর পুরনো বাটিটা দেখাও। এই যে তেল দিয়ে, কেরোসিন তেল দিয়ে আর ন্যাকড়া দিয়ে হচ্ছে পরিষ্কার করছে।
আর ন্যাকড়া দি
এই দেখুন বাটিগুলো দেখাও, বাটিটা দেখাও, পেছনটা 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 দেখাও।
শাল পাতা হলে ভালো হয়।
এই দেখুন এর অবস্থা, এই এক্ষুনি ঘষে মেজে পরিষ্কার করে দেবে। আসলে খায় কি কম, সেই জন্য খেয়ে খেয়ে তো গায়ে একদম অসুরের মতো শক্তি করে রেখেছে।
ষাঁড়ের মতো ভালো।
থালাগুলোকে তোমরা আসতে মানে ঘষা মাজা করো, না হলে পরিষ্কারের বদলে দেখবে হচ্ছে ভেঙে গেছে। তো এগুলো হচ্ছে পুরনো থালা, দেখেছেন বৌদিরা একদম ঘষে চকচক করে দিয়েছে। আর কাঁসার থালা পরিষ্কার না হলে খেতেও ইচ্ছে করে না।
মা
এই দেখুন ডেকোরেশনের জিনিস পড়ে আছে, এখনো ডেকোরেশন হয়নি, শুরু হবে। আর এদিকে হচ্ছে দাদা, আর আমি বার্থডে বয় কেন, আমার ওকে হচ্ছে বার্থডে বয়ের ওপরে আবার ভীষণ রাগ হচ্ছে।
একটু ঘি এনে দিন পয়সা।
তো এই যে দাদা এখানে বসে আছে।
কত পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম
আর দেখুন সন্ধে হয়ে গেল, এখানে হচ্ছে লাইট জ্বলে গেছে, কিন্তু ত্রিশান বাবুর এখনো খাওয়া দাওয়া কিছুই হয়নি, ফোঁটা টোটা কিছুই হয়নি, রান্না বান্না করতে অনেকটা সময় কেটে গেছে। তো চলুন আসছি একদম মেন প্রোগ্রামে, নাকি আসতে পারবো না জানি না কতটা কি দেখাতে পারবো।
কোনো কেক এখন করি রাখবো, যদি করি থাকে, যদি আমার এরকম দায়িত্ব থাকে আমি।
ও
এইটা দাদু,
পাটগুলাকে ধরে ধরে টানো, উপরের গুলাকে।
তুমি আরো বেশি দিলে।
দেখো দেখো, পাঁচ সেকেন্ডে বেলুন ফুলাবো দেখো। আবার চেক করে নি। হ্যাঁ ঠিক আছে, নাও নাও, ওয়ান টু থ্রি স্টার্ট বলবে। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হুম, ওয়ান টু থ্রি স্টার্ট।
হুম
এমনিতেই তো নিঃশ্বাস নিতে পারিস না, আর বেলুনটা ফোলা, বেলুনটা ফোলা, দেখেছো?
এই ফুলাস না।
দেখো
এই বেটা, এখন ইনহেলার নেন কিছু না। ইনহেলারটা নিয়ে
এরকম বল, আমি এরকম।
ওই দিক থেকে করতে হবে, তাহলে এখানে আরো অনেকগুলো লাগবে।
আজকে যা আজকে যার জন্মদিন সেই ঝগড়া ঝগড়া শুরু করে দিয়েছে।
ধর ধর ধর,
তো এখন সময় সাতটা হয়ে গেছে, আর ত্রিশানবাবুর খাওয়া দাওয়া কিছুই হয়নি, মানে দিনের বেলা একবার খাওয়া দাওয়া হয়েছে, স্পেশাল খাওয়া দাওয়াটা হয়নি যেটা রান্না টান্না হয়েছে ওর জন্য।
ওকে আসন করে এখানটায় বসাবো।
তো এই যে এখানটায় এখন সাজানো গোছানো চলছে, এটা হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া হবে, কেক কাটিং হবে।
তাও আবার দু হাত।
আবার কালকে বাবু নাকি চলে যাবে শ্যামচক, পরীক্ষা পড়াশোনা অনেক কিছু। আর এই যে এখানে সব এলো মেলো হয়ে পড়ে আছে, অনেকগুলো বেলুন ফোলানো হয়েছিল কিন্তু এক একটা মশা হচ্ছে ফাটিয়ে দিয়েছে।
দেখছো না ওই দিক থেকে? এইচ এইচ দে দে দে, দে, কেন বলছো না? এই এইদিকে এইচ, এইদিকে যাবে এইচ দে, এ দে, এ দে, দে, এ দে
আমি তো এটাই তো বলছি, এইটা ওই দিকে যাবে, কিছু জানেনি না।
এইচ।
এইগুলো কোন দিকে না?
এ দেখো,
আরে যা রেডি হবি যা বাপি, রেডি হবি যা, তুমি যাও রেডি হবে যাও, রেডি হতে হবে। তারপরে কি বলতো, ওই যে থাল ভাতের থালাটা রেডি করতে হবে। আর দেখি বাকিদেরকে কে কি করছে। মা গো, সব বেলুন ফেটে শেষ হয়ে গেল। কিট্টু, তোর মা কোথায় গেল?
চা করতে দাদু ভাইয়ের জন্য, দাদু ভাইয়ের জন্য চা করতে।
তুমি কি কালারটা নিতে চাও?
এই আমি
আচ্ছা,
এই কিট্টু, আরে কিট্টু তোর মা কোথায় গেল?
আমি এই কালারটা, গোল্ডেন কালারটা নেব।
আরে না, গান দেখ বাবা।
বল দাদু ভাইয়ের জন্য চা করতে।
তো সবার শেষে এই পোলাওটা আমি বানিয়েছি। আজকের পোলাওটা একদম ভালো হয়নি, আমি বুঝতেই পারছি দেখে, তাড়াহুড়ো করে বানিয়েছি বলে এরকম হয়ে গেছে। আর আমার হাজব্যান্ড যখন একবার এসেছিলো তখন প্রথম পোলাও বানিয়েছিলাম, আর এটা হচ্ছে দ্বিতীয়বার। তো জানি না কেমন হয়েছে, তাড়াহুড়ো করে যা হয়েছে হয়েছে। নেক্সট টাইম আর ভালো করে চেষ্টা করা হবে। আর সে দেখাতেই পারলাম না কি রান্না হয়েছে না হয়েছে, একদম সেই ত্রিশানের থালায় দেখিয়ে দেবো কি রান্না হয়েছে। এখন সাতটা কুড়ি বাইশ মতো হয়ে গেছে। দাদা এখানে এখনো কাজ করে যাচ্ছে, আর বৌদি এখানে, দাদা কাজ করছে, বৌদি এখানে বসে আছে। একটু কাজ করলে তো পারো, বসে আছো কেন?
আমি গান খুঁজছি।
আমাকে বললো যে গান খুঁজে দাও,
এক নম্বর নাও টান।
তখন আর খুঁজে পাবো না।
তো যাই হোক, জাস্ট জোকে পার্ট, মজা করছিলাম, বৌদি কাজ করছিল। আর এখনও হচ্ছে সাতটা বাইশ হয়ে গেছে, অনেকটাই অন্ধকার হয়ে গেছে। তো ভিডিওটা আমাকে আর শেষ করতে হবে। তো দেখুন অন্ধকার হয়ে গেছে, আর বাড়ির ভেতরে কাজ হচ্ছে বলে এখানে আলমারিটা বাইরে বের করে দিয়েছে, আর একদম অন্ধকার হয়ে গেছে, দেখেছেন একদম অন্ধকার হয়ে গেছে, ভালোই অন্ধকার হয়ে গেছে। তো বার্থডেতে কি হচ্ছে না হচ্ছে নেক্সট পার্ট পার্ট টুতে আসছে, মানে কালকে যে ব্লগটা বানাবো তাতে দেখ তাতে অবশ্যই দেখাবো, পুরোটা দেখাবো কিভাবে হলো না হলো। তো চলুন আজকের ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, নতুন বন্ধুদের বলবো ফেসবুক থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কালকে আবার দেখা হচ্ছে। আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।